এটাই ছিল বাপটি মানাবু জেহেলের দলের বাপটি আসাম বাচ্চা ছিল দুটোকে সারা ঘরে ডেকে দিলাও आखरी জামানার পয়গম্বর জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরে দই নবিদের কাছে গিয়ে বাচ্চা ছিল দুটো নবীর নাম ধরে ডাকলেন তারা তো জানা নাই না आखरी জামানার রসূলের বাবা আল্লাহর নবীই বেরি আসলেন বাচ্চা ছিল দুটোর মুখ থেকে বাপ যে কথা শুনলেন দরে নবী ডাক দিয়ে বলেন বাবা তোমাদের টাকার পুতলা ابو জেল নিয়েছে এটা তোমরা কোনো বলে হাও বলে বাবা রে আমি যদি গিয়ে বলি আবু জেহেলের সামনে তোমাদেরকে মন্ত্র যদি বলে যে আবু জেহেল টাকার পুটলা নিয়েছে এটাকে দাবি করতে পারবে একটু জিকির করি নাচতে করে লা ইলাহাও ই না লা ইলা হাও এ লা ইলাহা মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আসাল্লাম নবী বলেন এই বাবা এই তুমি কি আবু হেলের কাছে দাবি করতে পারবে যে আমার টাকার পুটলা আবু সেহেল নিয়েছে বাচ্চা দুটো কালতে কালতে বলে অবশ্যই পারবো আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ ওই দুই বাচ্চা ছেলের হাত দুখালা দূরে আবু জেহেলের বাড়ি দরবার দিকে যায় আবু জেহেলের লোকেরা তারা রাস্তার দুই ধারে বাবা খাজুর গাছের বাপ যে এক একটা খাজুর গাছের আড়ালে এক একটা বেমান আবু জেহেলের লোকেরা আড়ালে দাঁড়িয়ে আছে তারা দেখতেছে ব্যাটা তুই যা ঘরে গেলি আবু জেহেলের কাছে টের পাবে আবু জেহেল তোকে মেরে থবে নাও আল্লাহর নবী যে আবু জেহেলের বাড়ির দরজার কাছাকাছি বাপ নিয়ে প্রায় চলে গিয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাত দূরে আছে আল্লাহর নবী যে বাচ্চা ছেলে দুটো নিয়েও আবু জেহেলের ঘরের দরজা থেকে আবু জেহেল দাঁড়িয়ে দেখলে তো ভাতিজা আসতেছে আল্লাহর নবী নয় বেমান আবু জেহেল চিৎকার করে ডাক দে বলছেন ও ভাতি যাও খবরদার ওখান থেকে আর সামনে দিকে তুমি আসবা না আল্লাহ রসুল বলে চাচা আমি যাব না বলে নাও আল্লাহর নবী দাঁড়িয়ে গিয়ে বলেন চাচা আপনি বলুন এ বাচ্চা ছেলে দুটোর টাকার পোটলাকে আপনি কেড়ে নিয়েছেন আপনার কাছে কি আছে বললেন আবু জেহেল একটি বারো বাপ যে অস্বীকার করলো না সঙ্গে সঙ্গে স্বীকার করে বলো বাবা টাকার পোটলা আমার কাছে আছে আমি নিয়েছিলাম নবী বললেন চাচা টাকার পোটলা যদি আপনি কেনে নিয়ে থাকেন আপনার দরবারে যদি থাকে এক্ষুনি নিয়ে এসে আপনি আমার সামনে রেখে দেন এই বাচ্চা দুটোকে দিয়ে দেন আবু সেহেল বলল বাবা ওখানে তুমি দাঁড়াও খবরদার তুমি আসবা না আমি পোটলা কেনা ঘর থেকে নিয়ে আসে আবু জেহেল ঘর থেকে পোটলাটা বের করে নিয়ে নিয়ে গিয়ে সামনে দিয়ে আবু জেহেলের সবাই চারিদিক থেকে তাকে আশ্চর্য হয়ে গেল অবাক হয়ে তাকে ব্যাপার নবীজের কথাটা একবারও স্বীকার করলো না প্রথমে দাবি করে নিল স্বীকার করে নিল নিয়েছে আবার সঙ্গে সঙ্গে পোটলাটা নিয়ে সে নবীর কাছে দিয়ে দিলাম মনে হয় ওদের চাচা ভাতিজার সঙ্গে গোপনে বন্ধুত্ব রয়েছে এটা আবু জেহেলের লোকেরা চিন্তা করেছে ডাগ দিয়ে বাপকে বিশ্ব নবী বলেন বাবা দেখো পুটলায় তোমাদের সঠিক টাকা আছে কি নাও বাচ্চা দুই ভাই টাকার পুতলা কেন বলেন অব নভীজি টাকার পুতলাতে টাকা সঠিক আছে একটা টাকা আবু জেহেলও নাই নাই এবনে না ইনিবনে নাও সঙ্গে সঙ্গে নবীজী বাবজি চলে গেলেন আবু জেহেলের লোকেরা বাপ যে কাছে এসে বলেছিল ভাই আবু জেহেল পেরেছে তোমার আর তোমার সাথে গোপনে বন্ধত রয়েছে আবু জেহেল দেখলো তো খারাপ হয়ে যাবে এরা তো আমাকে আর দাদা বলে মানবে না শয়তান আবু জেহেল বেইমান ডাক দিয়ে বলল তোমরা আবু জেহেল আমি আমার মতো তোমরা মোহাম্মদ নাও আমাকে মোহাম্মদ করেছে স্বামী বড় ও বড় জাদুকর আমার জায়গায় যদি তোমরা থাকতে তো তোমরা অস্বীকার করতে পারতে গলা বলে হজুর বুঝতে তো পারলাম না কথা এমন কি জাদু করলো আপনাকে আবু জেহেল বলেছিল ভাই তোমরা মোহাম্মদ সাহাশাল্লামের দুই পাশে দুইটা বাচ্চা ছেলে দেখেছো বলে হ্যাঁ আর কিছু কি দেখতে পেয়েছো বলে নাও আবু সেহেল বলল আমি ঘর থেকে তাকে দেখে নাও ওই মোহাম্মদ সাহাশাল্লাম যখন দুটো বাচ্চা নিয়ে যখন আমার বাড়ির দিকে আসতে ছিলাম ওই সময় দেখলাম তার দুই পাশ থেকে এক নাই দুই নাই ষাট থেকে সত্তর খানা তলোয়ার মনে হচ্ছে একেবারে ছুটে এসে আমার বুকে যাবে ওরে আমার বন্ধুরা ওই তলোয়ার গুলো আমার শরীরে যাবে বলে ভয় আমি তাড়াতাড়ি শিকার করে নিয়ে তাকে আমি আসতে বারণ করে দিয়েছিলাম ওরা বললো তাহলে ঠিক আছে ওরা বাপজি অন্ধের মতো বাপজি আবু জেহেলকে বিশ্বাস করতো তারা সঙ্গে সঙ্গে আবু জেহেল এটা জালে যে রসুল্লাহ এ কেউ ব্যক্তি মারতে পারবে না আবু সোহেল একা জানতো কি সাধারণ মানুষ নয় অনেক পরীক্ষা করেছে হাতি সেটাও পাওয়া যায় গোপনে গভীর রাত্রি বেলায় আবু রাও ওরা বড় বড় নেতারা গোপনে গিয়ে রসুল্লাহ কোরআন শুনত বলুন আলহামদুলিল্লাহ নবী যে ঘরে বসে বসে কোরআন পড়তে এ আবু রা এরা না লোক ওঠার আগে গিয়ে বাপজি তারা আবার বাড়ি চলে যেত ঠিক ঘুট ঘুটে অন্ধকার নেমে আসতো রাস্তায় কেউ নাই আর আবু সহেল করে আস্তে আস্তে গিয়ে রসুলের দেওয়ালে গিয়ে ঘরে গিয়ে কান লেগে কোরআন শুনত জানার পরও বাপজি সে মানে নাই সেই বেইমান আবু সেহেল ডাক দিয়ে বলল কেউ কে আছো ওই আবদুল্লার সন্তানের মাথাখানা কাটতে পারবা বারো হাজার লোক বাপজি সবাই এভাবে চারিদিকে তাকাতাকি কেউ হাত নাই পেছন দিক থেকে দাঁড়িয়ে বলল আবু জেহেল আবু সেহেল বড় নেতা সে সময় কাফেরে ওমার ওর চেয়ে বড় নেতা না হলেও আবু দেখে ভয় ভাই জানে যে ওমার রেগে গেলে আর দেখা দেখে নাই ওমার কাউকে জবাই করত আর দুশ্মনকে জবাই করে তার রক্তকে চামড়ার মুশিতে ভরে নিত যাকে জবাই করত তার বাপকে গিয়ে ডাকতো যদি তার বাপ বেঁচে থাকতো বলে কি হয়েছে বলে এই দেখো রক্ত তোমার ব্যাটাকে জবাই করে দিয়েছে রক্ত ওমার মুখে করে নিয়ে কুলি করে তার বাপের গায়ে ফেলতো ভাবতে পারেন ওমার কত বড় কুখ্যাত বাপ যে আপনার সেই সময় ছিল আর লোক তখন বেঈমান ওমার ঈমান আনে নাই ওমর চিৎকার করে পেছন দিক থেকে বলে এই আবু জেহেল এই এখানে কেউ পারবে না আমি ওমর ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মাথা কেউ করতে পারবে না সবাই বাপজি চিৎকার করে হাত তালি বলল যে তোমার দ্বারাই সম্ভব তুমি ছাড়া কেউ পারবে না আমরা ওটাই চিন্তা করছিলাম আবু জেহেল বলল তুমি সত্যি কেটে আনতে পারবা বলে ওর মাথা কেটে নিয়ে এসে দিতে পারলে কি দিবা বলে যদি কেটে নিয়ে এসে দিতে পারো তাহলে তোমাকে তিনটে পুরস্কার দেওয়া হবে এক নম্বর তোমাকে গোটা আরবের মধ্যে হিষ্ট ফিষ্ট এক নাই দুই নাই দুশোটা উড় দেওয়া হবে দুই নম্বর শোনে না উমার তোমাকে একটা খাজুরের বাগান দেওয়া হবে উচ্চ সম্মানের অধিকারী করা হবে রাজি আছো বল রাজি আছি ওমার বললো তোর কথা আমার বিশ্বাস হয় নাই ওই পাহাড়ে গিয়ে হা দিতে হবে সে সময় মক্কা নগর তাদের একটা বিশ্বাস ছিল সফা মারুয়া সফা পাহাড় নাম শুনেছেন তো হাজি সাহেব যারা হজ করতে যায় তারা ওই দুই পাহাড় দড়াদড়ি করে সাধুবার কোনো কোনো মুফাসিনী কেরাম লিখেছেন কুবা নামক পাহাড়ে গিয়ে তারা সুদে হা দিতে বলে পাহাড়ে হা দিয়ে কোসম করো বলে আমি কোসম খেলাম আমি নিয়ে এসে দিব ওমার একটা কথা বললো ভাই আবু সেহেল আমি মোহাম্মদ সাসাল্লামের কথা নিজ গানে আজ পর্যন্ত শুনি নাই ওমার বলছে দাঁড়িয়ে কিন্তু আমি তোমাদের মতো লোকের তোমার দলের লোকের মুখ থেকে শুনেছি সে নাকি ভালো না তোমরা তাকে খারাপ বলো মারো মারো করো আমি মারতে যাবো এটা সত্য কিন্তু শুনে নাও আমি বহু লোকের মুখ থেকে শুনেছি সে লোকটা নাকি ভালো সে নাকি কাউকে আঘাত দিয়ে কথা বলে না জোর বলুন লাও এটা আমার মজলিস বাপটি ডাক দিয়ে আবুজ হেলকে বল আবুজ হেল বলে ও সব কথা বাদ দে নবীর মাথাখানা কেটে নিয়ে এসো ওমার অলুমবা তলোয়ার হাতে করে নিয়ে দৌড় আছে সবচেয়ে কুখ্যাত বাবজি মস্তান সেই জামানায় ওমারের সামনে দাঁড়ানোর দ্বিতীয় লোক আর নাই যুবক ওমার তলুয়ার খানা নিয়ে ভাবজি সুজা দৌড় আছে রসুলুলাকে মারার জন্য মরভূমি এলাকা ময়দান দিয়ে দৌড়ে যাচ্ছে দেখছে একটা রসুলুলার সাহাবা কোনো কোনো কেতাবে বাবজি তার নাম এসেছে হজরত উনি দেখলেন অনেক মুসলমান ঘরের অনেক আমাদের ভাই আছেন আমার হিন্দু ভাইদের সাথে অনেকের বন্ধুত্ব থাকে না আমাদের একই সঙ্গে বসে চা খায় দোকানে অনেক হিন্দু ভাইয়ের সাথে আমাদের বন্ধুত্ব আছে ওমারের সাথে বাপজি ওই নাইমের একটু বন্ধুত্ব ছিল এ নাইম যেই মানেছে তাই এটা ওমার জানা ছিল না নাইম বলছেন ভাই ওমার কি ব্যাপার ওইভাবে দড়াও কোথায় চোখ দুটো কুখের মতো লাল ওমারে ডাক দিয়ে বলল আমি ওই আবদুল্লার সন্তান খুব বাড়া বেড়ে গিয়েছে তার মাথা কাটতে যাচ্ছে নাইম বলল ভাই ওমার তুমি একাই যাচ্ছ কিন্তু ওর তো দল বল সাথে আছে ওরা তো কম করে ছাড়বে না তোমাকে ওমার বললো বেটা ভাই তোর কথা শুনে মনে হয় কিছুদিন হলো আমি কলমা পড়ে নিয়েছি বলল তাহলে তোকে আমি মারবো তারপরে কার ওই নবীকে মারতে যাব বলে আয় এই তুই যদি আমাকে তলোয়ার চালাস আমিও তলোয়ার চালাতে বাধ্য হব তোর শরীরে হাত দুটো আছে আমারও শরীরে হাত দুটো শরীর রক্ত আমার শরীর উমার আমাকে মারার আগে নবীকে মারার আগে তোর বাড়ি ভালো করে খোঁজ অনেক সময় দেখেন তাবলিক ভাইরা কাউকে দাওয়াত দিতে গেলে বলে আমার কাছে তোমার বাপ না দাওয়াতা কি বুঝাও গা আগে বলে না ওদের কি বোঝাও গা হজরত নাইম ডাক দিয়ে বলেছিলেন এই উমার তোর বাড়িটা ভালো করে খোঁজ নে কে বলো বাড়ি মানে বলে তোর আপন বোন ফতেমা নাই বলা আছে বলে তার বিয়ে দিয়েছিস ফতমার স্বামী সঈদ আর ফতেমা আজ তিন দিন আগে তারা ইসলাম গ্রহণ করেছে বলুন সুহান ওমার বললো বলিস কি আমি তো জানি না উমারের যা রাগ ছিল রসগোল্লার ওপরে তার চেয়ে আরো সাত গুণ রাগ বেড়ে গেল তার বোনের ওপরে তার দুলা ভাইয়ের ওপরে উমার বললো কথা যদি সত্য না হয় বলে ওমার যেদিন থেকে নবীর উপর ইমান এনেছি সেদিন থেকে মিথ্যা কথা বলি নাই বলুন যারা মুসলমান হবে ইমানদার হবে তারা জীবনে মিথ্যা কথা বলবে না সে আলেম হোক আর হাজি হোক আর মাস্টার হোক আর যে হন না কেন যদি মিথ্যা কথা বলি তাহলে জানবেন প্রকৃতি আমরা ইমানদার হতে পারি নাই লোক দেখানো ইমানদার হয়েছে লোকে বলবে যে লোকটা ভালো কিনা আল্লাহ তো জানেন যে বেটা ভালো না নাইম বললো মিথ্যা কথা বলি নাই তুই বাড়িতে খোঁজ ওমার সোজা দৌড়ে চলে গেল রে বাবা বাড়ির দরজার কাছে আছে ওমার কানটা বাবজু দাঁড়িয়ে লাগিয়ে দিয়েছে ওমার দাঁড়িয়ে ছিল ভিতর থেকে বাবা আওয়াজ বেরিয়ে আসলো ইমনি ওমার দাঁড়িয়ে বাবা কোরআনের প্রায় তিনটা বাপ যে ওমার কানে আওয়াজ গিয়েছে ওমার মাতৃভাষা ছিল আরবি হয়েছিল আরবি ভাষায় ওমার চিৎকার করে ডাক দরজাটা খুলে যাহাতে ওমারের গলার আওয়াজ খানা শুনতে পেয়েছেন ওমারের ফাতমা হযরত ওমারের বোন ফাতমা বাপজি চিৎকার করে বলেছিল ভাই হজরত বাপজি আপনার ফাতেমার আর সাই তারা ইমান আনার পর গোপন বাবা খাববাব নামক একজন নবীজির সাহাবাকে বলেছিলেন কোরআন শিক্ষা দিয়ে যাও ওমারের বন ফাতেমার বাড়ি থেকে কোরআনটা একটু ভালো করে শিখে নিয়ে এসো কোরআন শেখা ছিলেন ফাতেমা বলে ভাই খাবাব এখনই তুমি কোরআনের আয়াতগুলো নিয়ে তুমি আড়ালে চলে যাও আমার ভাই ওমার জানতে পেরেছে আমরা এমান এনেছে কলমা পড়েছে আমার মনে হয় আমার ভাই আমার স্বামী স্ত্রী কার চিন্দা বেঁচে রাখবে না বলছে দরজা খুলো কয়েকবার ডাকাতে দরজা মানে ওই যে তার খাব্বাকে লুকাছে খাব্বা মারের ভয় লুকাই নাই ওরাংটা হয়তো আমার বুঝবে না টান মেরে ফেলে দেবে কোরাল তার সম্মানার্থে তাকে কোরআন নিয়ে একটু ঘরের আড়ালে চলে যেতে বললে ওমার সঙ্গে সঙ্গে বাপটি লাত মেরে দরজাকে ভেঙে দিল দাঁড়িয়ে আছে দেখছে তার দুলা ভাই তার বোন ফতেমা সঙ্গে সঙ্গে বাপটি ওমার দৌড়ে গিয়ে তার দুলা ভাইয়ের বাম হাত দিয়ে বাপটি দাড়িখানাকে এভাবে ধরলো দাড়িখানাকে ধরার পর ডাক দিয়ে বলল জয় ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়েছ আমি শুধু পড়েছি তা নয় তোমার বোন ফতমাও কলমা পড়ে নিয়েছে আমরা মুসলমান হয়ে গিয়েছি ওমার এই তাহলে শুনে নাও তুমি কলমা ছাড়বা নাও বলে না বলে কলমা ছাড় সে আমাদের দুঃসুমন মোহাম্মদ তার আমি মাথা কাটতে এসেছি রাস্তায় তোদের কথা শুনে আমি ছুটে এসেছি এখনো বাঁচতে চাইলে কলমা ছেড়ে এই কথা দেব সঙ্গে সঙ্গে বলল ভাই উমার মারতে মারতে যদি মেরে ফেলো তবু কলমা ছাড়তে রাজি নাই বাপজি আমার সোনার লালেরাও হযরত আমার বাপজি ধমকাচে সঙ্গে সঙ্গে বাপজি উমারের দোলা চিৎকার করে বলছে আমরা রাজি নাই কলমা ছাড়তে ইমানদারদেরকে বাপজি যত আঘাত দেওয়া যায় তত ইমানদারের ইমানের ভোল্টেজ বাড়ে বলুন আলহামদুলিল্লাহ ইমানদারদেরকে যত আঘাত দিবেন কষ্ট দিবেন তত ইমান তাদের বাড়বে শাহাবাদের বেড়েছিল এখনো যারা প্রকৃতি ইমানদার কষ্ট দিল বাপজি তাদের ইমান বেড়ে যায় পাওয়ার বললো শুনে নাও আমরা কলমা ছাড়তে রাজি নাই ওমার দাড়িখানা টান মেরে বাপ টান মেরে তার দোলা ভাইকে ফেলে দিলাম ফেলে দেওয়ার ভার ওমার চিৎকার করে বাপজি আর গালি দেয় আর তোলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে রে বাবা বুকে দাঁড়িয়ে বাপজি পা দিয়ে লা তোমার বুকের বাতা ভেঙে ফেলবো বলে চিৎকার করে গালি দেয় ওমারের ভাই ডাক দেব ভাই মারো কিন্তু অন্তর থেকে কলমা বের করতে পারবা না নবীর মহাবত তুমি মুছে ফেলতে পারবা না ওমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো হারে আমার স্বামীকে তো মেরে ফেলবে আমার ভাই ওমার বোন ফাতেমা নিজের স্বামীর বুকের ওপর বাপ যে সে বলল ডাক দে বলল ভাই আমরা এক মায়ের ভাই আর বোন শুনে না ওরে বড় ভাই তুমি আমার স্বামীকে তুমি মেরো না তুমি ওকে ছেড়ে দিয়ে আমাকে তুমি মারো ওমারের দিলটা বাপজি তো কোনো পাথরের মতো শক্ত ছিল ওমার বাপজি আপনার তার দিলটা বাপ নরম হয় না নিজের বনের বাপ যে চুলগুলো ধরে টান মেরে ফেলে দিলাও মাটিতে পড়ে যাওয়ার পর ওমার দৌড়ে গিয়ে বাপ নিজের বনের বুকের ওপর দাঁড়িয়ে গেল দুই পা দিয়ে বুকের ওপর দাঁড়িয়ে ওমার চিৎকার করে আর তলোয়ারের উল্টো পিট দিয়ে আঘাত করে বলে তুই যদি কলমা না চিনি তোর স্বামী যদি কলমা না ছাড়েও এই তলোয়ারের উল্টো পিঠে দিয়ে মারতে রে বোন তোকে দুনিয়ার ভোক্তি বিদায় করে নেব ও মারের বোন কাদেন আর বলেন ভা মার তো মারতে যদি মেরে ফেল ভাই তবু তোমার বোনকে নবী থেকে আলাদা করে তো পারবে নাও ওরে ভাই মার মার ভাই আমি বুঝতে পেরেছি রে ভাই তুই আমাকে আর জিন্দা বেঁচে রাখবে নাও ওরে ভাই ও মার ছোট তুই আমার হা ধরে নিয়ে মেলাতে বেড়াতে নিয়ে যেতে ওরে বড় ভাই ও মার আমাকে কেউ আঘাত করলে তুই সহ্য করতে পার দিনার ভাই আর সেই ভাই তোর বোনের গায়ে তুই লাথি মার চিস মুখে দাঁড়ি আছে শিরো ভাই তলোয়ার দিয়ে মার তোরকে একটু রহম হয় না বলে নাও তুই যখন নবীর কলমা পড়ে তুই আমার আর বল নাই ও মার মার তুই মারতে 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 দেখলিয়া তো মার মারলাম একবার জবান দিয়ে বলে না একটু আমাকে মার বন্ধ করে দাও এ কথা বলে নাই ওমার মনে মনে চিন্তা করলো এত মার মারলাম কি জাদু করেছে আমার বোন আর এরা জাদু থেকে বেরিয়ে আসতে পারে না ডাক দিয়ে বলল পর বোন এত মারো মারলাম বনে রে আমি মারত মারত আমি এলে গিয়েছি আমি হেঁপে গিয়েছি বোন একটু বল একবার আমার কাছে জানের চা। দাও ওমারের বোন ডাক দিয়ে বলেছিল ভাই আমার আল্লাহর নবী বলেছেন একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে ভিক্ষা আসা আসায় যাবে না জানের ভিক্ষা আমি তোমার কাছে জানের ভিক্ষা আসাইব না রে ভাই মা তোমার তো মেরে ফেলাও ওমার মনে মনে চিন্তা করুন আর আর ওমার বোনাও এ মার ওমার লাভ তোমা মারের জন্য আমার কাছে ক্ষমা চাই না আমাকে মার বন্ধ করতে বলে না ওমারের দিনটা বাপ যাপ নুরম হয়েছে আল্লাহর নুরের বাপজি জ্যোতি একটু জালি দিয়েছেন আমার আল্লাহ আল্লাহ কোরআন পাকে বলেন মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা ও মাইয়ুদিল্লাহু ফালা হাদিয়াল্লাহ আমার আল্লাহ বলেন আমি যাকে হেদায়েত করব পৃথিবীর মানুষ নাই তাকে গুমরা বানাতে পারবে আর আমি যাকে গোমরাহ বানাবো পৃথিবীর মানুষ নাই তাকে বাপজি আপনি আপনার হেদায়েত বানাতে পারবে ওমারে দিলের ভিতরে নূরের জ্যোতি বাপজি আল্লাহ জানিয়ে দিয়েছেন এবার ওমর মার তোমার তো মার তো চুলহার বন্ধু করে দিয়ে ডাক দিয়ে বলেছিল বনু ফাতেমা হজরত ফাতেমা ডাক দিয়ে বাপজি বলল বো ভাই কি ব্যাপার তুমি আমাকে কেন ডাক দিছ বলো বলে বনু ফাতেমা আমি ঘরের দরজার পেছনে ছিলাম বাইরে ছিলাম আমি কান দিয়ে শুনছিলাম কি জানো তুই পড়ছিস বারবার শব্দ আসছিল ইন্নি আলাল্লাহ তাই কথাটা আমার কানে চলে গিয়েছে বোন কি বন চিনে বল ওমার বোন ডাক দিয়ে বললো ভাই যে নবীর জন্য আমাকে তাদেরকে মারতেছ সেই নবীর ওপর কোরআন নাজিল হয়েছে সেই কোরআন শুন পড়ছিলাম আমরা শুনছিলাম ওমার কোন কোরানটা নিয়ে এসে দে কোরআন কি জিনিস আমি দেখে বল বললো ভাই এ কোরআন তোমাকে স্পর্শ করতে দেওয়া হবে না ছুতে দেওয়া হবে না ওমার ডাক দিয়ে বলে কি করতে হবে বলে গোসল করা লাগবে ওমার বলে গোসল ফারা দেরি হয়ে যাবে বেরে বল আমি আর মারব না একটু দয়া করে ওটা শোনাও খাব্বাব ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে বলেন ভাই ওমার গতকালকে বই কাল বালাই আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাহ আমাদের সামনে তোমার নাম করে আর আবু জেহেলের নাম করে আল্লাহর কাছে কান্না করেছিলাম ওরে আমার ওমার ভাই আমার নবীর মুখে আমি একবার আবু জেহেলের নাম বলতে দেখলাম আর ভাই উমার তোমার নামটা আল্লাহর নবী চার পাঁচবার বের করেছে আমার মনে হয় তোমার কথাটাই আল্লাহ হয়তো গোপন করে নিয়েছে বলুন শোভাহ আল্লাহ অরে খাবা ওমার ডাক দিয়ে বলে তুই খাব্বা বলে হাও বলো সব কথা বাদ দে আমাকে একটু কোরআন শোনাও ওমার সামনে বাপ জি খাপ বাপ যে কোরআন বাপ যে আওয়াজ শোনাতে দিলা গ্রনায়ে কোরআনের কেউ বলেছেন সোরা তো হা থেকে কেউ বলেছেন সোরা তো যে পড়েছিলেন ওমারের সামনে কোরআনের কান দিয়ে বাপ যে কোরআন যখন তার মগজে চলে যাচ্ছে তার দিলের ভিতর থেকে বাবা এত দুঃখের কান্না চোখ নিয়ে ঝরঝর করে পানি ঝরে ওমারের বোন ফাতমা ডাক বলে ভাই কোরআন পড়ছে আর তুমি কেন কান্না করেছো বলো ফতমাম এত সুন্দর মধুর বালি কার মুখ থেকে শুনেছি হয়েছে ও মার ডাক দিয়ে বলল ভাই ও বোন ফতমাম আর দিদি নাই তুই এক্ষুনি নিয়ে যা আমি সেই নবীজিকে যান ভরে আমি চোখ দিয়ে দেখবো আর তার কাছে গিয়ে কলমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাবো সেই ওমার হাজার হাজার সাহাবার চামলেন ওমারের ইসলাম গ্রহণ করার কথাটা আলোচনা করতে লাগলে হযরত ওমার তার দুলা ভাই খাব তার শাহিদ তার বন্ধু খাব্বাব হযরত ওমারের বোন ফতমা ওমারকে নিয়ে বাবজে চলে যাচ্ছে ওমারের মাথায় মস্তানি পাগড়ি হাতে তলোয়ার বিশ্ব নবীজি তাকাছেন ওমার আসতেছে হজরত রসুলের সাহাবাই কেরাম যারা ওখানে ছিলেন বসে নবীর কথা শুনছিলেন তারা দূর থেকে ওমারকে দেখে বলছেন অগর উল্লাহ অগ নবী ওই দেখেন ওমার মনে হয় আপনার কলেমা পড়ে নিয়েছে জানতে পেরেছে তার বন ফতমার সাই এ কলেমা পড়া জানতে পেরে ধরে নিয়ে আসছে আপনার দরবারে আপনাকেও মারবে ওদেরকে মারবে আমাদেরকে মারবে হে নবী আপনি একটু হুকুম দেন ওমার আসার আগেই আমরা দৌড়ে গিয়ে ওমারকে জবাই করে আমরা জাহা নামে পাঠিয়ে দেব আমার বিশ্ব নবী এইভাবে পেছন দিকে তাকালে নবী দুই চোখের কোলা দিয়ে পানি ঝরছে নবী বলছেন এই শাহাবা তোমরা কি জানো যে ওমার আমাকে মারতে আসছে সাহাবার বলছেন হুজুর নাও একমাত্র অদৃশ্যের খবর গাইবের খবর কে জানেন কথা বলে একটু জোরে বলেন কে জানেন আসমান জমিনের ভিতরে একমাত্র গায়েমের খবর আমার আল্লাহই জানেন সাহাবারা বলছেন হুজুর আমরা জানি না কিন্তু এতটুকু আমাদের ধারণা যেহেতু আমাদের দুশুমন আপনার দুশুমন ও মনে হয় আপনাদের আপনাকে মারতে আসছে নবী বলছেন এটাও হতে পারে সে না মারতে এসে হয়তো আমার কলমা পড়তে পারে নবী যে এভাবে পেছনে ধরে সাহাবারা সব লাইন ধরে বসেছিলেন তারা দাঁড়িয়ে গিয়েছিলেন ওমারকে আসতে দেখে রসুলকে বলছিল হুজুর ওই দেখেন ওমার নবী বলেন এই সাহাবাহ তোমরা এখান থেকে যেন কেউ সামনে দিকে এক ধাপ ফেলবা না যাবা না আগাবা না ওমার আসছে আমি ওমারের সাথে কথা বলবো সাহাবারা বলছেন হুজুর আর কথা বলবো না আর যাব না যেহেতু বারণ করেছেন আপনি সাহাবারা সবাই দাঁড়িয়ে আছেন বাবা হজরত নবী আমার ওমারকে দেখেন প্রায় কাছাকাছি চলে আসেছে প্রায় বাপ আপনার পঞ্চাশ থেকে সাত হাজার দূরে ওমার আসতেছে আল্লার নবী দূর থেকে বাপ আর দাঁড়িয়ে থাকতে পারেন না রহমতের দয়ু নবী জনাব এ মহম্মদ রুসুল উল্লাও সন্ন না হতানা আদায় খোয়া সন্নাও নবী ওম আর সুদা কাছ থেকে দৌড়ি গিয়ে বাপ ওমারের কাছে দৌড়ে চলে গেলাম ওমার নবীর চেহারার দিকে বাদ দিয়ে ফাল ফাল করে আছে কান খোলা কান আঙুল ভরা নাই ওমারের কানে তুলা ভরা নাই বাবি ওমারের কথাগুলো শোনার জন্য আল্লাহর নবী দূরে যাওয়ার পর ওমারের কলার খানা এইভাবে ধরলেন ওমার থমকে দাঁড়িয়ে গেল নবীজিও দাঁড়িয়ে গেল নবী আমার ওমারের কলার খানা বাবি জি এইভাবে ধরে নড়াচেনার বলেন ওমা। আর কতদিন পাকলামি ই গরুবারে ও মার আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি উমার তুমি আবু জেহেলের নেতৃত্ব নিয়ে তুমি আমার সাহাবাদেরকে মারতে আমাকে মারতে এসেছো ওরে ওমার শুনে নাও ওমার তুমি আর পাগলাম করো নাও ওমার তুমি একটু মহাব্বত নজরে তুমি আমার চেহারার দিকে তুমি তাকাও তোমার আমি দুশ্মন নাই তোমার আমি বন্ধু ওরে ওমার শুনে নাও ওই দেখো তোমার সাথে ভাইরা শুধু তোমার ভাই প্রকাশ আমরা কলমার দাঁত দিতে যাই নাই এই উমার আর পাগলামি করো না তুমি কলমা পড়ে নাও তোমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি ইসলামের নেতৃত্ব দান করবে আমি দেখতে চাই উমার তুমি আর পাগলামি করো নাও উমার পালা ধরে এইভাবে বাপ যে নড়াছেন আর বিশ্ব নবীজি কথা বলছে উমার নবীজের আওয়াজ খানা বাপ যে মধুর মিষ্টি আওয়াজ রসুল্লার মা বি চেহারার দিকে বাপ যে উমার তাকানোর ভার উমার আর থাকতে পারলেন নাও উমার হাও করে তিনি কান্না শুরু করে দিলেন আল্লাহ রসুল বলেন উমার তুমি আর কান্না করো না রে তোমার বাপজি তলোয়ার খানা নবীর পায়ে তলে রেখে দিয়াও নবীর পা তো খানা জন্য জোরে বলুন হুজুর আমি আপনাকে এর আগে ভালো করে দেখেছিলাম নাও নবী আপনার কথাগুলো কান দিয়ে আমি এর আগে শুনেছিলাম নাও ও নবীজি আপনি সত্যি দয়ার রহমতের নবী আপনার দ্বারাই কোন মানুষকে আপনি আঘাত করতে পারেন নাও ওগো আল্লাহর নবী যে এই তলোয়ার দিয়ে আমি আপনাকে জবাই করতে এসেছিলাম